এই মুহূর্তে টলিপাড়ার সরগরম ভয়াবহ এক খবরে। জানা গেছে শনিবার সকালবেলা ঠাকুরপুকুর বাজারে একটি গাড়ি সজোরে এসে ধাক্কা মারে একসঙ্গে ছজন পথচারীকে। পুলিশ সূত্রে জানা গেছে নিয়ন্ত্রণ হারিয়ে ভরা বাজারের মধ্যে ঢুকে যায় পরিচালক ভিক্টর গাড়ি। ছজনের মধ্যে একজনের মৃত্যুও ঘটেছে। প্রাথমিকভাবে যে খবরটি সামনে এসেছে তা হলো শনিবার রাতে একটি নামকরা বারে উল্লাসে মেতেছিলেন নতুন মেগা ভিডিও বৌমার তারকারা। তাদের মধ্যে ছিলেন পরিচালক Vikto, Aryann bhowmik, অভিনেত্রী Rii sen, sandy saha এবং কার্যকারী প্রযোজক শ্রেয়া বসু। রাতভর দেদার মদ্যপানের পরে দুটি গাড়ি করে তারা ফিরছিলেন এবং তার মধ্যে একটি গাড়ি অ্যাক্সিডেন্ট করে। পরিচালক ভিক্টর গাড়িতে ছিলেন টলি অভিনেত্রী Rii sen আর শ্রেয়া। সেই গাড়িটি অ্যাক্সিডেন্ট করেছে। অন্য গাড়িতে ছিলেন আরিয়ান এবং স্যান্ডি। ইতিমধ্যে পরিচালক ভিক্টো অর্থাৎ সিদ্ধান্ত দাসকে গ্রেপ্তার করা হয়েছে বলে খবর পাওয়া গেছে।